চট্টগ্রাম মেডিকেল কলেজের মধ্যে আজকে দালাল ধরার একটা দৃশ্য দেখলাম। এগুলো ধরে লাভ নাই। কেন লাভ নাই জানেন? তাদেরকে আজকে 20 জন, 30 জন, 10 জন, 15 জন বা গ্রেপ্তার করলেন, তাদেরকে আদালতে চালান করে দেওয়া হলো। তারা আইনজীবীদের মাধ্যমে 2 দিন, 3 দিন বা এক সপ্তাহ বা অতি জোরে 15 দিন পর জামিনে বেরিয়ে যায়। জামিনে বেরিয়ে আগে করতো 10 জনের সাথে দালালি, 10টা রুগীর সাথে প্রতারণা করতো। এখন তারা আরও দ্বিগুণ বেশি করে। কেন করে জানেন? ওই যে আইনজীবীকে কিছু খরচ দিতে হলো জামিনে বের হওয়ার জন্য, কিছুদিন জেলখানায় বন্দি ছিল, এই সুদে আসলে এসব টাকা তুলে ফেলে। এসব লোক দেখানো দালাল ধরে লাভ নাই। প্রতি 15 দিন পর পর রুটিন করে সরকারি মেডিকেলে যদি অভিযান চালানো হয়, চিরুনি অভিযান চালানো হয়, তখনই একমাত্র দালাল নির্মূল করা সম্ভব, না হলে জীবনেও সম্ভব না।